আসসালামু আলাইকুম, Kolpona's Lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা রামিসাকে স্কুলে পাঠিয়ে দিয়ে তো আমি একটু বারান্দাতে আসলাম। সচরাচর রামিসাকে স্কুলে পাঠিয়ে দিয়েই আমি আমার সংসারের কাজে হাত দেই। তো রামিসার স্কুল যেহেতু 10টা পর্যন্ত, আর আমি চেষ্টা করি 10টার মধ্যে সংসারের সমস্ত কাজ গুছিয়ে রান্নাবান্না সব শেষ করে ফেলতে। আর বাবু একটু লেট করে ঘুম থেকে ওঠে, প্রায় 9টার পরে ঘুম থেকে উঠে। তো আমি খুব দ্রুতই চেষ্টা করি যাতে বাবু ওঠার আগেই সব কাজগুলো যাতে একটু গুছিয়ে নিতে পারি। আর বাবু ওঠার পর তো আসলে ওইভাবে কাজ করতেই পারি না। যে কাজ আমার আধা ঘন্টা লাগবে, বাবু ওঠার পর কিন্তু সেই কাজ আমার 2 ঘন্টাও লেগে যায়। তো আমি রামিসাকে স্কুলে পাঠিয়ে দিয়ে একটু বারান্দাতে আসছি, গাছগুলোতে একটু পানি দিচ্ছি। সব সময় রামিসার বাবাই বারান্দার গাছগুলোতে পানি দেয়, তো মাঝে মাঝে আমি একটু দেই। তো বারান্দা থেকে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। প্রথমে একটু রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। যদিও আমি রাত্রের বেলায় সব কিছু ক্লিন করে রাখি, তারপরেও সকালবেলা রান্না করার আগে আরেকটু রান্নাঘরটা মুছে নেই। তো আমি রান্নাঘরের চতুর সাইডেই একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এতে করে যদি রাতে তেলাপোকা বা অন্যান্য পোকামাকড় এদিক দিয়ে হাঁটাচলা করে, তো আমি একটু তার জন্যই ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তো নাস্তা রেডি করার আগে আমি আগে ফ্রিজ থেকে মাছ আর মশলাটা বের করে রাখলাম। যেহেতু ফ্রিজের জিনিস, তো এগুলো কিন্তু বরফ গলতে অনেকটা সময় লাগবে, তার জন্য মাছ আর মশলাগুলো আমি প্রথমে বের করে রাখি।
এদিক দিয়ে কালকে কিছু বাজার নিয়ে আসছে, আমি বাজারগুলো অফ ক্যামেরায় গুছিয়ে ফেলেছি। আর এখানে যে মরিচগুলো আমি বোটা ছাড়িয়ে নিচ্ছি। রামিসা হালকা পাতলা বিস্কুট বা কেক খেয়ে স্কুলে চলে যায়, তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর ওর জন্য আমি নাস্তা রেডি করি। যেহেতু স্কুল বেশি দেরি না, 10টার মধ্যেই রামিসা চলে আসে, তার জন্য কিন্তু আমি ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে ওর জন্য কিছু ভারী নাস্তা তৈরি করি। তো এদিক দিয়ে আমি একটু বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, মরিচগুলো বোটা ছাড়িয়ে তারপর আমি বক্সে উঠিয়ে রাখলাম। আর ডিমগুলো একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু ডিম দিয়ে আমি নাস্তা বানাবো আজকে, তো ভাবলাম ডিমগুলো সবগুলো ধুয়ে নেই। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি একটা ডিম চুলায় উঠিয়ে দিলাম, বাবু ওঠার পর ওকে দিব। তো বাবুর খাবারটাই কিন্তু আমি প্রথমে আগে করি, কারণ বাবু ওঠার সাথে সাথে ওকে খাইয়ে দিই, যেহেতু ও একটু লেট করে ঘুম থেকে ওঠে, তো ও ওঠার সাথে সাথে কিন্তু আমি খাইয়ে দিই। তো ডিমটা সিদ্ধ দিয়ে আমি রামিসার জন্য এখন স্যান্ডউইচ ভেজে নেব। তো রামিসার কিন্তু এই স্যান্ডউইচটা অনেক বেশি প্রিয়। ও যখন স্কুল থেকে এসে দেখবে যে ওর জন্য স্যান্ডউইচ করছি, ও কিন্তু অনেক খুশি হয়েছিল। তো ডিমের সাথে একটু চিনি দিয়ে মিষ্টি মিষ্টি স্যান্ডউইচ খেতে ও বেশি পছন্দ করে। আমি প্রথমে এখানে দুটি ডিম ভেঙে নিয়ে তারপর একটু চিনি দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রুটিগুলোর সাথে এগুলো ভালো করে মিক্সড করে আমি ভেজে নেব, হালকা হালকা তেলে ভেজে নেব। সকালবেলা আমি খুব তাড়াহুড়া করেই কাজ করি, আর সকালবেলা যদি এই কাজগুলো আমি গোছাতে না পারি তাহলে কিন্তু এই কাজগুলো করতে আমার সারা দিন লেগে যায়। তো খুব চেষ্টা করি যাতে বাবু ওঠার আগে আমি সমস্ত কাজ গুছিয়ে করতে পারি।
তো এদিক দিয়ে আমি স্যান্ডউইচগুলো নামিয়ে নিয়েছি। এখন একটু পাস্তা রান্না করব। তো আজকে বেশি সবজি নেই, মটরশুঁটিগুলো ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তো মটরশুঁটি দিয়ে আর এখানে চিকেন আমি রান্না করে রেখেছিলাম, এই চিকেনগুলো দিয়েই আমি আজকে পাস্তা রান্না করব। ঝটপট একটু রান্না করে নিলাম, যেহেতু আমার চিকেনটা রান্না করা ছিল, তো তার জন্য কিন্তু ঝটপট করে আমি এই পাস্তাটা রান্না করতে পারলাম। তার জন্য আমি সবসময় চেষ্টা করি রাতে কিছু কাজ গুছিয়ে রাখতে। আর রাতের বেলা যেহেতু রামিসার বাবা থাকে, তো রামিসার বাবার কাছে বাবুকে রেখে কিন্তু আমি অনেকগুলো কাজই গুছিয়ে রাখি। পেঁয়াজ মরিচ কাটা থেকে শুরু করে সব তরকারি কিন্তু আমি রাতের বেলায় কেটে রাখি। তার জন্য কিন্তু আমি সকালবেলা খুব কম সময়ের মধ্যে সব কিছু, সব রান্না বান্না কমপ্লিট করতে পারি। তো আমার নাস্তা কিন্তু রেডি, এখনও কিন্তু রামিসা আসেনি, তো এর মধ্যে আমি নাস্তাগুলো রেডি করে ফেলেছি। এখন আমি ঝটপট দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিব। তো মাছটা তো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে একটু হালকা ভেজে নেব। বড় মাছ সচরাচর আমরা ভেজেই রান্না করি। আর এদিকে দেখেন আমার এই একটা নগের কোনা, কাঁচা নগের কোনা উঠে গেছে, তো ভীষণ ব্যথা করছে। আঘাতটা ছোট হলেও, দেখতে ছোট হলেও কিন্তু ব্যথাটা তীব্র। তো করার তো কিছুই নেই, সংসারের কাজ তো করতেই হবে। এদিক দিয়ে মাছটা আমি মশলা দিয়ে মাখাতে গিয়ে কিন্তু প্রচণ্ড ধরছে সেখানে। তো আমি মাছটা ভাজির জন্য উঠিয়ে দিয়েছি, আর মাছটা উঠিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে আমি এই যে ঝিঙার আলু দিয়ে আর রুই মাছের ঝোল করব। তো ঝিঙাটা আমি কেটে নিচ্ছি। তো সব তরকারি আমি কেটে নিয়েছি। এখন এগুলো ধুয়ে তারপর আমি তরকারিটা উঠিয়ে দিব। এদিক দিয়ে কিন্তু মাছটা আমার হয়ে গেছে তরকারিগুলো কাটতে কাটতে। তো মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি, এখন তরকারিটা উঠিয়ে দিব। এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, তারপর বাটা মশলাগুলো দিলাম আর গুঁড়া মশলাগুলো দিলাম, পরিমাপ মতো লবণ দিয়ে তারপর মশলাটা একটু কষিয়ে নিলাম। এখন আমি এই সবজিগুলো একটু কষিয়ে নেব।
তো আমি সবজিগুলো কষাতে দিয়ে এদিক দিয়ে শাকগুলো ধুয়ে নিচ্ছি। আজকে আমি আরও শুটকি দিয়ে পুঁই শাক রান্না করব। তো পুঁই শাকগুলো কিন্তু আমি রাতের বেলায় কেটে রেখেছিলাম, এখন এগুলো ধুয়ে নিচ্ছি। তো আমি তরকারিটা কষাতে দিয়ে তারপর ঝুল দিয়েও ফেলেছি। আসলে ডিটেলসে সব কিছু কিন্তু শেয়ার করা সম্ভব হয় না, এতে করে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। এমনিতেই কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এদিক দিয়ে শাকটা উঠিয়ে দিচ্ছি তরকারিটা নামিয়ে। আর আমি সচরাচর সব শাকই শুটকি দিয়ে খেতে পছন্দ করি। আসলে এক একজনের পছন্দ এক এক রকম, অনেকে আবার মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করে। তো আমি কিন্তু শুটকি দিয়ে খেতেই বেশি ভালো লাগে আমার। তো এখানে আমি শুটকি দিয়ে শাকটা রান্না করব। অলরেডি কিন্তু শাকটাও আমার রান্না হয়ে গেছে। এখন শাকটা আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সব রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমি ভিডিও করেছি, তো ভিডিও করতে গেলে কিন্তু একটু কাজের দেরি হয়, সময়টা একটু বেশি লাগে। তো আমার একটু সময় বেশি লেগেছিল। তাছাড়া কিন্তু সচরাচর যখন আমি ভিডিও করি না, সচরাচর যখন সংসারের কাজগুলো করি, তো আমি কিন্তু চেষ্টা করি 10টার মধ্যেই সব কাজ কমপ্লিট করতে। তো রান্নাবান্না শেষ করে আমি এখন ঘর গোছাতে চলে এসেছি। আর দেখেন এই যে আমার টুনটুনিটাও কিন্তু উঠে গিয়েছে, ওকে আমি খাইয়ে নিয়েছি। আর আমি কাজ করলে কিন্তু আমার পিছনে পিছনে ঘুরঘুর করে এবং আমার কাজে হাত দেয়। আর এই ড্রেসিং টেবিলের ওপরে কিন্তু আমি কিছুই রাখতে পারি না এখন, আর ড্রয়ারগুলোতেও কিন্তু কিছুই রাখতে পারি না, সবগুলো খালি রেখেছি। এর মূল কারণ হচ্ছে এই যে আমার ছোট টুনটুনি পাখিটার জন্য। ও কিন্তু ড্রেসিং টেবিলের উপর যদি কিছু থাকে সারাক্ষণ ওগুলো নিয়ে নাড়াচাড়া করে, তো আমি সবগুলো সরিয়ে রেখেছি। তো ওকে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু ডেকোরেশনের জন্য গাছ রাখলাম, তো ও কিন্তু ওটা নিয়ে নাড়াচাড়া করছে।
তো এখন আমি সব ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখেছেন তো নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো না লাগলে তো আর এতক্ষণ পর্যন্ত দেখতেন না, আমার বক বক শুনতেন না। যদি ভালো লেগেই থাকে আর একটি লাইক দিতে যদি ভুলে যান, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। তো আমি এক পাশের রুম গুছিয়ে নিয়েছি, এখন অন্য পাশের রুমটা গুছাচ্ছি আর রামিসার টেবিলটা এখন গুছিয়ে নিচ্ছি। রামিসার টেবিল সচরাচর কিন্তু রামিসাই গুছিয়ে নেয়, মাঝে মাঝে আমি একটু ডিপ ক্লিন করে দেই। তো আমার মেয়েটা কিন্তু মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, ও কিন্তু ওর নিজের কাজ নিজেই করে। তো মাঝে মাঝে যখন একটু বেশি অপরিষ্কার হয়ে যায় তখন কিন্তু আমি ওকে গুছিয়ে দিই ওর টেবিলটা। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।